এগুলো আমার কোম্পানির বর্তমান পরিস্থিতি, একদম জনমানব শূন্য এরকম অবস্থা। কোম্পানির কাজ নেই, গত ছয় মাস ধরে কাজ নেই। টুকটাক ছিল, ইদানিং একদমই কাজ নেই, পুরো একদম ফাঁকা। দেখেন খংজান জাংনিম বা আদর্শী যারা আছে কোম্পানির কোরিয়ানরা, কেউ কোম্পানিতে নেই।
কোম্পানিতে কাজ না থাকলেও খোলা আছে। আর কোম্পানি যারা দায়িত্বে আছে আদর্শী খংজাং জাংনিম, তারা এসি রুমে আর কি রিল্যাক্স করতেছে। আর আমাকে তো বলেই দিছে ভালো কোম্পানি পেলে চলে যা, কোম্পানিতে কাজ নেই, খুবই খারাপ অবস্থা। সত্যি বলতে এই কোম্পানিতে থাকার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবেই কাজ বাড়াতে পারতেছে না। এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই এই কোম্পানির যে বস সে দেউলিয়া হয়ে যাবে, কোম্পানি বন্ধ হয়ে যাবে একবারে। শুধুমাত্র কোরিয়াটা না, পুরো পৃথিবী অর্থনৈতিক দুর্বলতায় ভুগতেছে। আজকে মনে হয় সারাদিনে এই মানে এক ঘন্টা লাগছে এই কাজ শেষ করতে, এগুলা করছে। আমাকে তো অলরেডি ছুটিতে দিছে, নো ওয়ার্ক নো পে। এই আমার যে উপস্থিত কার্ড, এটা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন আমি কোনো কাজই করি না, পুরো ফাঁকা পড়ে আছে। আজকে বাসা থেকে ফোন দিয়ে নিয়ে আসছে কোম্পানিতে নোনা। মানে কাজ না থাকায় আমাকে জোর করে চার তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ছুটি দিছে, সেগুলো আর পে করবে না, তার জন্য সিগনেচার রেখে দিবে।
পুরা ফাঁকা, সবাই এসি রুমে রিল্যাক্স করতেছে, কাজ নাই তো কি করবে। আমাকেও কাজ দেয় নাই, আর আমাকে বলছে যে মানে ভালো কোম্পানি পাইলে ভালো কোম্পানিতে চলে যাইতে। তো বাসায় বসে আছি আপনার বিনা বেতনে, নো ওয়ার্ক নো পে এই সিস্টেমে।
ঘরে বসেছিলাম, তাই ভাবলাম আদর্শির সাথে একটু ঘুরে আসি। আদর্শী কাজে যাচ্ছিল, তো বললাম যে আমিও ফিরে আসছি, চলেন আপনার সাথে ঘুরে আসি। সবসময় তো ওনার সাথে মজা করি। আর কোরিয়ার দেখেন সবকিছু কতটা সুন্দর করে সাজানো গুছানো, মানে দেখতেই মনে হয় যে একটা গেমিং সিটির মতো। বড় বড় প্রশস্ত রাস্তা, পাহাড়, মানে আশেপাশের দৃশ্যগুলো একদম নয়নাভিরাম। প্রত্যেক জায়গায় আপনার গাছ গাছালি দিয়ে ভরা, যাতে সবসময় অক্সিজেন বা আপনার আবহাওয়া অনুকূলে থাকে, সেই সিস্টেম করে সবকিছু সাজাইছে গুছাইছে ওনারা।